হ্যালো স্টুডেন্টস, তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজকে তোমাদের জন্য নিয়ে এসেছি মাধ্যমিকের 2025-এর ভৌতবিজ্ঞানের 5 নম্বর অধ্যায়, অর্থাৎ আলো থেকে গুরুত্বপূর্ণ প্রশ্ন, যেগুলো তোমাদের খুব ইম্পর্টেন্ট রয়েছে। তো দেখে নাও কী কী প্রশ্ন তোমাদের রয়েছে এখানে। দেখো, এইগুলো প্রশ্নগুলো দেখে নাও পরপর, এখানে উত্তর করে দেওয়া আছে। ভিডিওটা বড় হয়ে যাবে তাই তোমাদের আর পড়ে বলছি না। প্রতিটা প্রশ্ন খুবই গুরুত্বপূর্ণ, ভালো করে দেখে নাও। এইগুলো এমসিকিউ রয়েছে, এমসিকিউগুলো ভালো করে তোমরা প্র্যাকটিস করবে, খুবই গুরুত্বপূর্ণ। তোমরা পজ করে লিখে নিও বা মুখস্থ করে নিও। এরপরে 1 নম্বরে এসিকিউ রয়েছে, দেখে নাও, খুবই গুরুত্বপূর্ণ প্রতিটা প্রশ্ন তোমাদের জন্য। টেস্টেও ইম্পর্টেন্ট রয়েছে এবং মাধ্যমিকেও ইম্পর্টেন্ট রয়েছে তোমাদের জন্য। প্রতিটা প্রশ্ন খুবই ভালো করে মুখস্থ করবে। এরপরে রয়েছে 2 নম্বরের সংক্ষিপ্ত উত্তরভিত্তিক প্রশ্ন, দেখে নাও প্রতিটা প্রশ্ন খুবই ইম্পর্টেন্ট। এই ফোকাস ও ফোকাস দূরত্বের মধ্যে সংজ্ঞা, এগুলো দেখে নাও ভালো করে, ইম্পর্টেন্ট আছে। এই পার্থক্যটা দেখে নাও, মুখ্য ফোকাস গৌণ ফোকাসের পার্থক্যটা ভালো করে করবে। সদ্বিম্ব অসৎবিম্বর পার্থক্যটা ভালো করে করবে। প্রতিটা প্রশ্ন ইম্পর্টেন্ট রয়েছে। এবার রয়েছে দীর্ঘ উত্তরভিত্তিক প্রশ্ন, যেগুলো 3 নম্বরে তোমাদের রয়েছে। দেখো, এই 3 নম্বরের প্রশ্নগুলো ভালো করে করবে প্রত্যেকটা। বিশেষ করে দিনের বেলায় আকাশের রং নীল দেখায় কেন, নক্ষত্রগুলো আকাশে মিটমিট করে কেন, এগুলো খুবই ভালো প্রশ্ন এবং গুরুত্বপূর্ণ তোমাদের জন্য। এবং সূর্য উদয় এবং অস্তকালে লাল দেখায় কেন, খুবই ইম্পর্টেন্ট তোমাদের জন্য। বিশেষ করে এই যে চোখের চিত্রটা অঙ্কন, এটা তোমরা ভালো করে প্র্যাকটিস করবে, এটা তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ রয়েছে এবছরের জন্য। তো দেখে নাও, খুবই সুন্দরভাবে এখানে করে দেওয়া আছে, তোমরা ভালো করে প্র্যাকটিস করবে। ঠিক আছে, আর ভালো লাগলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবে এবং লাইক করে পাশে থাকবে। এরপরে কী কী ভিডিও আনবো তোমরা একটুখানি কমেন্ট করো, কেমন চাইছো তোমরা ভিডিও।